ধন্যবাদ সবাইকে। আজকে আলোচনা করব বাংলা বিষয়ের একটি অন্যতম টপিক নিয়ে। এবছরে যারা মাধ্যমিক পরীক্ষার্থী, যারা দশম শ্রেণীতে বর্তমানে পড়াশোনা করছে, এই ভিডিওটা, আজকের ক্লাসটা শুধুমাত্র তাদেরকে উদ্দেশ্য করেই আমার এই ক্লাস। তো কী নিয়ে আলোচনা করব? আজকে একটা গল্প নিয়ে আলোচনা করব। আজকে গল্পটার বিষয়বস্তু পুঙ্খানুপুঙ্খ আমরা বুঝব। গল্পটার নাম বোর্ডে আমি লিখেছি নদীর বিদ্রোহ, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প। বাংলা সাহিত্যের অন্যতম খ্যাতনামা কথাশিল্পী মানিক বন্দ্যোপাধ্যায়, তারই গল্প নদীর বিদ্রোহ। গল্পটা নেওয়া হয়েছে সরীসৃপ গল্পগ্রন্থ থেকে। আচ্ছা, আমরা ইতিহাসে পড়েছি নীল বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, অনেক বিদ্রোহ পড়েছি, কিন্তু এরকম তো বিদ্রোহ আমরা পড়িনি, নদীর বিদ্রোহ। কেমন গল্প এটা তাহলে? সত্যি একটা অস্বাভাবিক ঘটনার সংমিশ্রণে গল্পটা সৃষ্টি হয়েছে। মানুষ কখন বিদ্রোহ করে? যখন তিনি পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ, যখন মানুষ তার অধিকার পায় না, অধিকার থেকে বঞ্চিত, যখন তাকে কেউ পীড়ন শাসন চালাচ্ছে, তখনই সে স্বাভাবিক গতি ফিরে পেতে চায়, তখনই সে অন্যায়ের হাতিয়ার হয়ে প্রতিবাদ গড়ে তুলতে চায়, বিদ্রোহ করতে চায় মানুষ। কিন্তু আমরা গল্পতে দেখব নদীর বিদ্রোহ। তাহলে নদী বিদ্রোহ করছে কি জন্য? আজকে গল্পটা বুঝবো এবং এবছরে কোন কোন প্রশ্নগুলো মাধ্যমিকের জন্য খুব গুরুত্বপূর্ণ সেগুলো নিয়েও আলোচনা করব আজকের এই ক্লাসে। চলো তাহলে গল্পটা আমরা প্রথমে বুঝে নিই বিষয়বস্তুটা। তাহলে কি বুঝবো? নদীর বিদ্রোহ গল্প। আমরা এই গল্পটা পড়লে দেখতে পাবো একজন প্রধান চরিত্র, উনি একজন স্টেশনে চাকরি করেন, স্টেশন মাস্টার পদে। ওনার নাম হচ্ছে নদের চাঁদ। এই নদের চাঁদ বর্তমান বয়স 30 বছর, উনি স্টেশনের স্টেশন মাস্টার। তার গ্রামের বাড়িতে উনি যখন থাকতেন, থাকাকালীন ছোট্ট একটা নদী ছিল বাড়ির পাশে, সেই নদীর ধারে তার জন্ম হওয়া, নদীর ধারে তার বেড়ে ওঠা, নদীকে কেন্দ্র করে সে মানুষ হয়েছে। নদীর প্রতি তার অকৃত্রিম ভালোবাসা, বন্ধুত্ব আমরা গল্পে পাবো। তো যখন চাকরি পাই 26 বছর বয়সে, বর্তমান বয়স 30, 4 বছর হয়ে গেল চাকরি পাওয়া। 4 বছর ধরে যে স্টেশনের মাস্টারি করছেন, সেই স্টেশনের কাছেও এসে একটা নদীকে সে পায়। এই নদীকেও সে খুব ভালোবাসে। নদীকে না দেখে সে একদিনও থাকতে পারে না। একবার অনাবৃষ্টির কারণে বাড়ির পাশের যে নদীটা ছিল সেই জলটা শুকিয়ে যাওয়ায় সে কান্নাকাটি করেছিল। বড় অসুখে পড়লে যখন কান্নাকাটি করে বাঁচার জন্য, সেরকম নদীর বিদ্রোহ গল্পে আমরা দেখতে পাবো নদের চাঁদও কান্নাকাটি করছিল নদীর জল শুকিয়ে যাওয়াতে। কেমন অস্বাভাবিক মানুষ একটা।
তো নদীকে না দেখলে সে একদিনও থাকতে পারবে না, এমন তার বৈশিষ্ট্য। একদিন হয়েছে কি, 5 দিন ধরে টানা বৃষ্টি চলছে এক সময়, সে নদীকে 5 দিন থেকে দেখতে যেতে পায়নি। এই 5 দিনে সে মন খারাপ করে বসে আছে। 5 দিনের মাথায় যখন বিকেলবেলা একটুখানি বৃষ্টিটা ছুটেছে, তখনই সে নদের চাঁদ একজন সহকারীকে ডেকে বলছে, আমি নদী দেখতে চললাম। চলে যাচ্ছে, রাস্তা ধরে যেতে যেতে দেখছে যে 5 দিনের যে বৃষ্টি, আকাশ ভাঙা বৃষ্টি, সেই আজকে চতুর্দিকে জল আর জল হয়ে আছে, জলরাশিতে ভরপুর হয়ে আছে। তিনি কল্পনা করছে আর হাঁটছেন যে আজকে নদী কি অপরূপ সৌন্দর্য দান করেছে, নদীর চাঞ্চল্য আজকে কেমন হবে, নদীর সেই অপরূপ দৃশ্যটা কেমন হবে, এগুলো কল্পনা করছে আর হাঁটছে আর চলে যাচ্ছে। এরকম করতে করতে সে নদীর কাছে পৌঁছে যায়। প্রতিদিন নদীর ধারক স্তম্ভের কাছে গিয়ে বসে, আজকেও গিয়ে সেখানে গিয়ে সে নদের চাঁদ বসল। বসার পরে এই নদের চাঁদ সে দেখেই প্রথমেই অভিভূত হয়ে যায় নদীর জলরাশি দেখে। এক হাত নিচু করলেই জলটাকে ছুঁতে পারবে এরকম জল হয়ে আছে। আর জলের যে চাঞ্চল্য, 5 দিন আগে যেটা দেখেছিল, আজকে একটা অপূর্ব একটা আলাদাই দৃশ্য। এই দৃশ্য দেখে সে মুগ্ধ। নদীর সঙ্গে খেলায় সে মেতে ওঠার চেষ্টা করে। বউকে লেখা 5 পাতার একটা চিঠি ছিল তার পকেটে। 2 দিন বর্ষণের অবিশ্রান্ত স্বর মিলিয়ে সে বউকে লেখা একটা চিঠি লিখেছে বউকে। বিরহ বেদনাপূর্ণ চিঠিটি পকেটে ছিল। চিঠির পাতাগুলো এক এক করে মুচড়ে দিয়ে সে নদীর জলে ফেলতে থাকলো। তারপরে কিছুক্ষণ বসে থাকতে থাকতে তার ঘুম চলে এসছে। ঘুমিয়ে উঠে দেখছে সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেল। আবার বৃষ্টিতে সে ভিজতে থাকলো, সর্বাঙ্গ অবশ হয়ে গেল। অনেকক্ষণ পর সে উঠে বুঝতে পারলো আমার এতক্ষণ থাকা উচিত হয়নি, কারণ মুখ অন্ধকার হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে। তারপর সে ব্রিজ থেকে উঠে স্টেশনের দিকে বাড়ি আসার জন্য সে রওনা দিল, অর্থাৎ স্টেশন আসার জন্য সে রওনা দিল। সে হাঁটতে হাঁটতে ট্রেন লাইন ধরে হাঁটতে হাঁটতে আসছে আর মনের মধ্যে প্রশ্ন করছে আর ভাবছে, কি প্রয়োজন ছিল ব্রিজের আজকে। ব্রিজকে ভেঙে দিয়ে নদী তার স্বাভাবিক গতি নিতে চায়, সে স্বাভাবিক গতি ফিরে পেতে চায়। আজকে আমার এতক্ষণ বসে থাকা ঠিক হয়নি, কেননা বলা যাবে না নদী আজকে যা বিদ্রোহ করছে, মনে হচ্ছে ভেঙে ধসিয়ে ব্রিজকেও চুরমার করে দিতে পারে, আমিও হয়তো মরে চলে যেতাম। এতক্ষণ আমার বসে থাকা ঠিক হয়নি। তাহলে কি প্রয়োজন ছিল ব্রিজের? আমি তো এতকাল গ্রামে গর্ব করতাম যে আমি যেখানে চাকরি করি খুব সুন্দর নদী আছে, খুব সুন্দর ব্রিজ আছে, তাহলে এই গর্বের আমার কারণ কি? আর এই ব্রিজেরই বা কারণ কি? ব্রিজের কি প্রয়োজনীয়তা? তাহলে এগুলোর সে প্রশ্ন করছে। ভাবতে ভাবতেই সে লাইন ধরে হাঁটতে হাঁটতে পিছন থেকে একটা ট্রেন, 7 নম্বর ডন প্যাসেঞ্জার ট্রেন এসে নদের চাঁদকে পিষে দিয়ে চলে যায়। গল্পটা অন্তিম এখানে হয়ে যায়।
দেখো একটা কেমন ছেলে মানুষের মতো ঔৎসুক্য করছিল নদের চাঁদ নদীর জন্য, কেমন পাগলামি করছিল, কেমন একটা অস্বাভাবিক হৃদয় ছোঁয়া গল্প। এই গল্প থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই বছরে ইম্পর্টেন্ট আমি বোর্ডে দেখাবো। এই বছরে 5 মার্কের জন্য যে প্রশ্নটা ইম্পর্টেন্ট, নদীর বিদ্রোহ গল্প বলবেন, নদীর প্রতি নদের চাঁদের যে অকৃত্রিম ভালোবাসা এবং বন্ধুত্বের যে পরিচয় আছে সেটা আলোচনা করো, এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে 3 মার্কে দুটো প্রশ্ন ইম্পর্টেন্ট, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, কার কথা বলা হয়েছে? নদের চাঁদ। নদীর বিদ্রোহের কারণ কি? অর্থাৎ নদী ভেঙে ভসে দিতে চাইছে এবং নদী আপন গতি ফিরে পেতে চাইছে, এটাই হচ্ছে নদীর বিদ্রোহের কারণ। নিজের এই পাগলামিতে যেন আনন্দ উপভোগ করে, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। কার কথা বলা হয়েছে? নদের চাঁদের পাগলামিটি কি? এই যে 5 দিন বৃষ্টি হয়নি, নদীকে না দেখলে বাঁচবে না, থাকতে পারবে না, বৃষ্টি ছুটা মাত্র নদীর দিকে যেতে শুরু করে, এগুলোই হচ্ছে তার পাগলামির পরিচয়। তো যাই হোক, 5 মার্কে এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। আর 3 মার্কের এবছরের জন্য এই দুটো প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা এই 3টা প্রশ্ন করে নেবে আর এমসিকিউ সবগুলো করতে হবে, তাহলেই তোমাদের এখান থেকে সব কমন আশা করছি পেয়ে যাবে। আশা করছি তোমরা গল্পটা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাস নিয়ে আবার তোমাদের সামনে।